নমস্কার, আশা করি ভালো আছেন, ভালো থাকুন। আগামীকাল 1st January, শুভ নববর্ষ, তাই না? তাহলে নতুন বছর প্রথম দিন, হ্যাঁ, খুব আনন্দ সংবাদ। তাহলে এই আনন্দটা যেন নিরানন্দের কারণ না হয়, খুব সাবধান। হ্যাঁ, ভালো মন্দ খেতে হবে, ভালো মানুষের সঙ্গে ভালো ভালো কথা বলতে হবে, হ্যাঁ, আর সবাইকে ভালোবাসতে হবে, তাই না? তাহলে সবাইকে ভালোবাসতে হবে, এটা হচ্ছে প্রথম কাজ। আর ভালোবাসার মধ্যে দিয়ে হ্যাঁ শ্রদ্ধা জ্ঞাপন করা, প্রণাম করা, একে অপরের সঙ্গে ভালো কথা বলা, এইগুলো, আর তার সঙ্গে ভালো ভালো খাবার, তাই না? এগুলো সব করতে হবে। তা বেশ খুব ভালো। তবে একটু ভয়ও আছে। কীরকম না, শরীরগুলো তো বড় গোলমেলে হয়ে গেছে এখনকার দিনে। তাহলে সেই শরীরগুলোকে যাতে ঠিক থাকে তার জন্য খাবারগুলো একটু মেপে চুপে খেতে হবে, বুঝে সুঝে, তা নাহলে বিপদ। তা এই খাবার বলতে সাত্ত্বিক খাবার খেলে তো খুব ভালো হয়, কিন্তু এখনকার ছেলেপিলেরা তো আর সাত্ত্বিক খাবে না। তা ওরই মধ্যে একটু বুঝে সুঝে সাত্ত্বিকের মধ্যেই থাকুন। কিন্তু সাত্ত্বিকেও ভালো ভালো খাবার রয়েছে যেগুলো সচরাচর হয় না, সেগুলো একটু বুঝে সুঝে চেষ্টা করুন বানানো যায় কি না, তারপর সেগুলো সেবা করুন। আরও ভালো হয় যদি ওই আমাদের যেসব ছেলেপিলেরা করে বসে চিৎকার চেঁচামেচি, হ্যাঁ, তারপরে আরও কিছু কিছু করে, যেমন নেশা করা, এই সবগুলো আমার ভালো লাগে না, এগুলো যেন একদম না হয়। হ্যাঁ, তারপরে কথাবার্তাগুলোরও মাপজোপ থাকে না একে অপরের সঙ্গে, পরে ঝগড়াঝাটিও হয় বন্ধুবান্ধবদের সঙ্গে, এইগুলো একদম ভালো নয়, মার্জিত থাকতে হবে, তাই না? আর যদি মার্জিত না থাকেন তাহলে নিজেদের মধ্যে ঝগড়াঝাটি হবে, আর দুদিন কথা বলা বলি হবে না, খুব খারাপ জিনিস। হ্যাঁ, কাজে আজকের এই শিক্ষিত সমাজে এখন কম বেশি ভালো আমরা সবাই বুঝতে পেরে গেছি বা বুঝতে শিখেছি, আর ছেলেরাও এখন ভালো বুঝছে, অনেক জ্ঞান বেড়েছে। হ্যাঁ, তা এখন আশা করি যে আজকে এই নতুন দিনে নতুন কিছু হোক। হ্যাঁ হ্যাঁ, নতুন কিছু হোক মানে ওই মাইক ফাইক না বাজিয়ে যদি একটু ঢাক ঢোল বাজানো যায় তাহলে কেমন হয়? হ্যাঁ, উলুধ্বনি দিলে কেমন হয়, শাঁখ বাজালে কেমন হয়, দেখুন না একবার, এক বছর করে। হ্যাঁ, আর এই মহাত্মাদের একটু স্মরণ করুন, তাও হবে। দেবদেবীদের একটু স্মরণ করুন, আর তার সঙ্গে সঙ্গে জ্ঞানী গুণীদের একটু ডাকুন। হ্যাঁ, তাহলে কত সুন্দর হবে, সবাই প্রশংসা করবে, ভালো লাগবে। হ্যাঁ, ছেলেদের সঙ্গে যদি বুড়োরা থাকে আর বুড়োদের সঙ্গে যদি ছেলেরা থাকে তাহলে কিন্তু খুব মজা। হ্যাঁ, এ এক ভালো আনন্দ। কেননা ছেলেদের কিছু কিছু ছেলে মানুষই দেখে বুড়োদেরও একটু বয়সটা কমে যায়, বুঝলেন? তাহলে আবার এই বুড়োদের জ্ঞানের কথা শুনে ছেলেরা যে ছেলে মানুষটা থাকে সেটা একটুকু বয়স্ক লোকের মতো একটু ভাবটা থাকে, একটু ভয় থাকে। হ্যাঁ, তা খুব আনন্দ হয়, খুব ভালো হয়। করে দেখুন। আর যেটা বলতে চাইছি যে অনুশোচনা করতে হবে, এরকম কাজ যেন ছেলেপিলে তোমরা যেন করো না। হ্যাঁ, পরে দেখেছি খুব মোটরসাইকেল জোরে চালায়, যে পরে অনেক অঘটন ঘটে যায়, সে ভালো নয়। বাবা মা তাতে খুব দুঃখ পায়, কষ্ট পায়, কান্নাকাটি হয়ে যায়। হ্যাঁ, কাজে খুব সাবধান। আমি একটু সতর্কবার্তা তোমাদেরকে এই ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়েই বলছি, তোমরা একটুকু করো। আর একটা কথা, যদি পারো তো যারা ভালো ছাত্রছাত্রী রয়েছে তাদেরকে দুটো একটা বই টই কলম টলম যদি দাও তাহলে বেশ একটা ভালো হয়। জ্ঞানী গুণীদের যদি একটা করে ডায়েরি দিতে পারো তো দেখো, চেষ্টা করো, অনেক পয়সা তো উল্টোপাল্টা করে খরচা করো, তো একটু ভালো কাজ করো কেন, তাহলে ভালো হবে। আর তাতে এই বয়স্ক লোকেরাও তোমাদের প্রশংসা করবে, আর ভালো ছাত্রছাত্রীগুলোকে যে খাতা কলম দাও তাহলে পরে তারাও একটুকু আনন্দ পাবে। হ্যাঁ, পিকনিকটা ইউনিক হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, আর যে খাবারগুলোর কথা বললাম এই জায়গাটা কিন্তু খুব সতর্ক থাকবে, কারণ আজকের দিনের খাবারগুলো যেন বিষক্রিয়া না হয়, কারণ অধিকাংশ জায়গায় এরকম হয়ে যায়। ভালো ঢাকাঢুকি দিতে হবে, ভালো জায়গায় রান্না করতে হবে, আর ভালো মতন জায়গায় সেবাটাও নিতে হবে। হ্যাঁ, আর নিবেদনটা যদি কোনো দেবদেবী বা মহাত্মাদের উদ্দেশ্যে হয়, তাহলে সেটা তো প্রসাদের কাজ করবে, কোনো ক্ষতি হবে না। হ্যাঁ, আর এটা করো তাহলে ডিসিপ্লিনটা খুব ভালো হবে। একটু মনে রেখো, কেমন? আমি তোমাদেরকে বললাম, বয়স হয়েছে তো, আমি এগুলো বসে বসে বুঝতে পারি, খানিকটা ধারণায় আসে। তা সেই ধারণা থেকেই অন্যান্য বছরগুলোতেও দেখেছি যে পিকনিক করতে গিয়ে অনেক সময় অনেক অসুবিধা হয়েছে অনেকের, তা আর যেন না হয়। হ্যাঁ, আর বেশি কি বলবো, তোমরা ছেলেরা ভালো থেকো, আর বয়স্ক যারা রয়েছেন তারাও ভালো থাকবেন, শরীরের দিকে নজর রাখবেন। ঠান্ডাটা বেশ পড়েছে, হ্যাঁ, আমাদের এদিকে পড়েছে, আপনাদের এদিকে কেমন কী রয়েছে সেটা বলতে পারবো না, তবে আমার মনে হয় ঠান্ডা সব জায়গাতেই রয়েছে। তা একটুকু বুঝে চলবেন বয়স্ক মানুষরা। সকালবেলা গরম জল, যদি মুখটা ধোন গরম জল দিয়ে, তাহলে মাড়িগুলো দাঁতগুলো ভালো থাকবে। হ্যাঁ, আর যদি ব্যথা ট্যাথা থাকে তাহলে একটু ফটকিরি গরম জলে দিয়ে কুলি করলে একটু ভালো হবে। হ্যাঁ, আমি এক জায়গা থেকে আর এক জায়গায় কথাটা নিয়ে গেলাম, কারণ বয়স হয়েছে। আমাদের 12 মাসে 13 পার্বণ বাঙালিদের তো ঘরে আছেই, তাই আমরা পয়লা বৈশাখও শুভ নববর্ষ বাংলা, আর ইংরেজি নববর্ষ বলতে 1 জানুয়ারিটিকেই মনে করি, এবং বটেও তাই। যাই হোক, 24 সালের 1 জানুয়ারি দিনটির শুভ কামনা করে শুভ বার্তা এই যে আগামীকাল কেউ যেন এমন কিছু করে বসবেন না যা অমঙ্গলের কারণ হবে, যেন প্রত্যেকের মঙ্গল হয়, নিজের বা অন্যের যেন কোনো ক্ষতি না হয়। আমরা এই আনন্দ করতে গিয়ে অনেক সময় নিরানন্দের কারণ কিছু না কিছু করে ফেলি, সেটি আমাদের পরবর্তীকালে খুব কষ্ট দেয়।
তাই এমন কিছু করবেন না বা এমন আনন্দ করবেন না যে যাতে সেই আনন্দটা নিরানন্দের কারণ হবে। আজকের দিনে সবাই বুঝতে পারছেন যে শরীরের অবস্থা কার কেমন, কাজেই এই পিকনিক বলে যেটা আমাদের রয়েছে, যেটা 1 জানুয়ারি অনেকেই করে বসে বা ছেলেপিলেরা বেশি উদ্যোগ নেয়, সেখানে খুব চিৎকার চেঁচামেচির জন্য মাইক ব্যবহার করা হয়, হ্যাঁ, মাত্রাতিরিক্ত আওয়াজ, আচার ব্যবহার, এগুলো না করে এই পিকনিকটা একটু নতুন ধরনের করুন। নতুনের আনন্দ কে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। তাই একটা নতুন কিছু যদি করে বসেন তাহলে আমার মনে হয় খুব ভালো হবে। যেমন দেবদেবী মহাত্মাদের স্মরণ করে সাত্ত্বিক আহারের ব্যবস্থা করুন, শরীরও ভালো থাকবে, খেতেও ভালো লাগবে, আর সেটাকে প্রসাদ হিসাবে নেবেন। হ্যাঁ, সেরকমভাবে 1 জানুয়ারিটা উদযাপন করলে পিকনিকটা ইউনিক হবে, তাই না? তাহলে আমরা সবাই আনন্দ বেশি পাব। যারা শুনবে বা যারা দেখবে তারাও একটু ভিতরে ভিতরে আনন্দ পাবে, কারণ এদের পিকনিকটা আমাদের মতো নয়, এরা খুব সুন্দর করেছে। তাই চেষ্টা করুন যাতে আচার ব্যবহার, কথাবার্তা, চালচলন এগুলো মার্জিত থাকুক, আর সেই সঙ্গে জয়ধ্বনি হোক। Picnic is unique, unique picnic, তাই না? তাহলে কত সুন্দর হবে। আপনারা এবছর একটু চেষ্টা করে দেখুন। আমি বললাম, আমি তো আমার মন নিয়ে বললাম, এবার আপনাদের যেটা ভালো লাগবে আপনারা সেটা করবেন। আর যদি তামসিক আচার হয়, ব্যবহার হয়, তাহলে তমগুণের আধিক্য হলে শরীর খারাপ হবে, কষ্ট পেতে হবে। আমি খোলাখুলিভাবেই আপনাদের বলেই দিলাম। আর এই নিয়ে আমাদের দেশে বহু জায়গায় বহু অঘটন ঘটে যায়। আমাদের খুব কাছাকাছি জায়গা আছে যেখানে পিকনিক করতে গিয়ে ছেলেরা কিছু কিছু ভুল কাজ করে ফেলেছে এবং অনেকের অনেক ক্ষতিও হয়ে গেছে, মা বাবাদের দুঃখের কারণ হয়ে গেছে। তা সেরকম যেন কিছু না হয় এর জন্য একটা সতর্ক বার্তা আমি আপনাদের কাছে তুলে ধরলাম। আশা করি মনে রাখবেন, বা ছেলেরা তোমরাও যেন কথাটা মনে রেখো, একটু মার্জিত থেকো, কেমন? তাহলে ভালো লাগবে, আনন্দ পাবো। আর জানবো কি করে? <laughs> জানতে পারবো কি করে না, যদি কোনো দুঃসংবাদ না হয়, না পাই, তাহলে জানবো যে তোমরা আমার কথা শুনেছ বা আমার প্রতিবেদনটার সার্থকতা পেল। নমস্কার। আর আমি বেশি কিছু বলতে চাই না, এটুকু বলেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, আনন্দে দিন কাটাবেন। নমস্কার।